আজকে মাত্র চার হাজার থেকে বিড়ালের দাম শুরু হবে। যেহেতু আজকে বছরের শেষ দিন, তাই আমি সবাইকে কমের মধ্যে বিড়াল দিয়ে দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওটি না টেনে দেখবেন, কারণ অনেকগুলো বিড়াল আজকের ভিডিওতে দেখাবো। টেনে টেনে দেখলে কিন্তু আপনারা বুঝবেন না কোন বিড়ালের কেমন দাম বা কি কি বিড়াল আছে। আর যাদের বাজেট একেবারে কম তারা কিন্তু আজকের ভিডিওটি ভুলেও মিস করবেন না। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা যে ক্যালিকো বিড়ালটাকে দেখলেন, এটা হচ্ছে একটা অ্যাডাল্ট ক্যালিকো ক্যাট। ও হচ্ছে একটা high quality mixed Persian calico. এই বিড়ালটা হচ্ছে মাত্র দশ হাজারে পেয়ে যাবেন। নর্মালি কিন্তু ফিমেল বিড়ালের অনেক বেশি দাম হয়, তার উপর এটা হচ্ছে ক্যালিকো প্লাস ফিমেল। সো দামটা কিন্তু একেবারেই কম। যারা নেবেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজে নক করবেন অথবা এখানে কমেন্ট করে জানাবেন। এরপর এখানে আছে একটি বাই কালার কিটেন, ওর বয়স হচ্ছে দুই মাস, ও হচ্ছে একটা মেল ক্যাট। এই বিড়ালটার দাম হচ্ছে মাত্র দশ হাজার টাকা। তবে কেউ যদি এই তিন দিনের অফারে ওকে কিনেন তাহলে কিন্তু বিশাল ছাড় পাবেন। আমি ওর দামটা আরো কমিয়ে রাখবো। সো যারা ওকে নিতে চান তারা অবশ্যই একটি স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। এই বিড়ালটি কিন্তু মাশাআল্লাহ সামনাসামনি দেখতে আরো বেশি সুন্দর। দেন এখানে আছে আরেকটা ফিমেল, এটা হচ্ছে high quality mixed Persian kitten. ওর বয়স হচ্ছে দুই মাস, আর দেখতেই পাচ্ছেন ওর কোয়ালিটিটা কতটা ভালো। ওকে কিন্তু পার্সিয়ান বিড়ালের মতোই দেখা যায়, তার উপর ফিমেল। আর এই বিড়ালটার দাম হচ্ছে মাত্র সাত হাজার টাকা। তবে এই বিড়ালটাও আপনারা যদি তিন দিনের অফারের মধ্যে কিনে থাকেন তাহলে কিন্তু আমি দামটা অনেক কমিয়ে রাখবো। সো অফারের মধ্যে এই বিড়ালটা কিনতে চাইলে অবশ্যই আমার ফেসবুক পেজে নক করবেন। আমার ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর এখানে যে অ্যাশ কালার কিটেনটিকে দেখতে পাচ্ছেন, ও হচ্ছে একটা মেল কিটেন, ওর বয়সও কিন্তু দুই মাস। এই বাচ্চাটা অনেক কমে পেয়ে যাবেন। এই বিড়ালটা হচ্ছে মাত্র আট হাজার টাকা। নর্মালি কিন্তু পার্সিয়ান বিড়াল এত কমে হয় না, কিন্তু এখন যেহেতু অফারে দিচ্ছি তাই এই বিড়ালটা একেবারেই কমের মধ্যে পেয়ে যাবেন। ওর ফার কোয়ালিটি কিন্তু অনেক ভালো, আর ও যেহেতু ছেলে বিড়াল তাই কিছুদিনের মধ্যে অনেক বেশি বড় হয়ে যাবে। ছেলে বিড়ালরা খুব দ্রুত বড় হয়। এরপরে রয়েছে একটি স্নো হোয়াইট বিউটি, এটা হচ্ছে একটা ফিমেল ক্যাট, ওর বয়স হচ্ছে সাড়ে চার মাস। দেখতেই পাচ্ছেন ও কিন্তু ফুল হোয়াইট আর ওর ফার কোয়ালিটি অনেক ভালো। এই বিড়ালটা কিন্তু ক্যামেরা থেকে বাস্তবে আরো বেশি সুন্দর। যাই হোক, মাঝখানে আমি বলে দিই আপনারা বিড়াল নেওয়ার জন্য আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন। আপনারা যারা বিড়াল নিতে ইচ্ছুক তারা সবাই অবশ্যই আমার ফেসবুক পেজে ইনবক্স করবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Rusha's Creativity zero seven, যেটার লিঙ্কটা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়া সকল ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা আমার ফেসবুক পেজের লিঙ্কটি পেয়ে যাবেন। আমার ফেসবুক পেজে নক করলে কিন্তু বিড়াল নিয়ে আপনারা আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। সকল কথা কমেন্ট বক্সে বলা যায় না, that's why আপনারা আমার ফেসবুক পেজে নক করবেন, সেখানে আমি আপনাদের সাথে সরাসরি কথা বলবো। এনিওয়ে, স্ক্রিনে দেখা হোয়াইট বিউটি এই ক্যাটটার দাম হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা। নর্মালি ফিমেল বিড়ালের দাম আরো বেশি হয়। যারা জানেন না তাদের সাথে আমি তর্কে জড়াতে চাই না, বাট যারা জানেন তারা তো অবশ্যই বুঝতে পেরেছেন ফিমেল হোয়াইট কালার পার্সিয়ান বিড়ালের ডিমান্ড কিন্তু অনেক বেশি। সো দামটা কিন্তু একেবারে কম রাখা হচ্ছে এই অফারের কারণে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনশট তুলে আমার সাথে ফেসবুক পেজে যোগাযোগ করবেন। আর দাম চাইলে একটু উঁচা নিচা করা যাবে যদি আপনারা নিতে আগ্রহী হন।
Then guys, as you can see, এখানে একটা ট্যাবি পার্সিয়ান আছে, এটা হচ্ছে একটা মেল ক্যাট। ওরও কিন্তু বয়স সাড়ে চার মাস বয়স। এই বিড়ালটা আর হোয়াইট বিড়ালটা একসাথেই থাকে, আপনারা চাইলে জোড়া হিসেবেও নিতে পারবেন অথবা সিঙ্গেল চাইলেও নিতে পারবেন। সেমি অ্যাডাল্ট এই মেল ক্যাটটার দাম হচ্ছে মাত্র এগারো হাজার টাকা। যারা নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আরেকটা ফিমেল, এটা হচ্ছে সেমি পাঞ্চ ফেসের, দেখতেই পাচ্ছেন ও কিন্তু ফুল হোয়াইট আর ওর ফার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি অ্যাট্রাকটিভ। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন কত সুন্দর ওর ফারগুলো আর অনেক লং। সো যারা এই ফিমেলটিকে নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট তুলে আমার সাথে ফেসবুক পেজে যোগাযোগ করবেন। আর এখানে যেহেতু সাদার মধ্যে অনেকগুলো বিড়াল আছে তাই অবশ্যই স্ক্রিনশট দেখাবেন, তা না হলে আমি বুঝতে পারবো না। দেন এখানে একটা high quality mixed female kitten আছে, ওর বয়স হচ্ছে দেড় মাস, দেখতেই পাচ্ছেন ও হচ্ছে বাই কালারের মধ্যে আর ফার কোয়ালিটি অনেক ভালো। যারা কমের মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু এই কিউট কিটেনটিকে নিতে পারেন। আর ওর দাম হচ্ছে মাত্র সাত হাজার টাকা। এরপর এখানে একটা অ্যাডাল্ট মেল ক্যাট আছে, ও হচ্ছে ব্ল্যাকের মধ্যে, তবে পুরোপুরি ব্ল্যাক না, কাছ থেকে দেখলে আপনারা কালারগুলো বুঝতে পারবেন। সো এই মেল ক্যাটটার দাম হচ্ছে মাত্র এগারো হাজার টাকা। ওকে কিন্তু ভ্যাকসিন করা আছে আর ওর বয়স হচ্ছে আট মাস। সো যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট তুলে আমার সাথে ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন অথবা এখানে কমেন্ট করেও জানাতে পারেন। আর ওর ফার কোয়ালিটি কিন্তু অনেক ভালো আর মাশাআল্লাহ অনেক হেলদিও আছে। দেন এখানে আছে সবার ডিমান্ডিং জিঞ্জার কালার। এই জিঞ্জার কালার কিটেনটার বয়স হচ্ছে দুই মাস আর ও হচ্ছে একটা মেল কিটেন, দেখতেই পাচ্ছেন ও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আর এটার দাম হচ্ছে তেরো হাজার টাকা। এরপর এখানে অ্যাশ কালার কিটেন আছে। অ্যাশ কালার মূলত দুইটা কিটেন আছে, একটা হচ্ছে পাঞ্চ ফেস আর একটা হচ্ছে ডল ফেসের মধ্যে। এখানে দুইটা কিটেনকে আমি ক্লিয়ারলি দেখিয়ে দিব। এই দুইটা কিটেনই হচ্ছে ফিমেল, দুইটার দামই হচ্ছে তেরো হাজার করে পড়বে। এটা হচ্ছে একটা কিটেন অ্যাশ কালারের মধ্যে, ও হচ্ছে পাঁচ ফেস, দেখতেই পাচ্ছেন পাঁচ ফেসের কিন্তু অনেক দাম হয়, তারপরও এখানে কমই রাখা হচ্ছে ফিমেল হিসেবে। এই ফিমেলটা হচ্ছে তেরো হাজারে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ডল ফেসের মধ্যে, এই কিটেনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আর দামও একই। সো যারা নিতে চান তারা স্ক্রিনশট তুলে আমার সাথে ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন অথবা ভিডিওর কমেন্ট বক্সেও কমেন্ট করে জানাতে পারেন। এরপর এখানে রয়েছে একটি বাই কালার কিটেন, এটা হচ্ছে একটা মেল কিটেন, বয়স কিন্তু সেমই, ওর বয়সও হচ্ছে দুই মাস আর দামও একেবারেই সেম, এটাও কিন্তু তেরো হাজারে পেয়ে যাবেন। সো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করে ফেলুন। এরপর এখানে আছে একটা অডাইস কিটেন, অডাইসের কিন্তু মোটামুটি ভালোই দাম হয়, সে তুলনায় কিন্তু কমই রাখা হবে। সো যারা অডাইস ক্যাট নিতে চান তারা দ্রুত যোগাযোগ করে ফেলুন, অডাইস কিন্তু একটাই আছে। দেন এখানে আরেকটা কিটেন আছে, এটা হচ্ছে ফিমেলের মধ্যে, এটার ফার কোয়ালিটি কিন্তু অনেক ভালো আর ওর ফেসটাও মাশাআল্লাহ অনেক বেশি কিউট। নর্মালি ফিমেল কিটেনগুলো এমনিতেই কিউট হয় আর এটা হচ্ছে একটা কিউটের ডিব্বা। সো যারা ওকে নিতে চান তারা কিন্তু মাত্র তেরো হাজারে পেয়ে যাবেন। ফিমেল বিড়ালের কিন্তু এমনিতে দাম বেশি হয়, মেল বিড়ালগুলো এই দামে পাওয়া যায়।
তবে এখন যেহেতু অফারে দিচ্ছি তাই এটা তেরো হাজারে পেয়ে যাবেন, একেবারে ফুল হোয়াইটের মধ্যে। আর ফেসটা অনেক কিউট মাশাআল্লাহ, ডল ফেসের মধ্যে দেখতেই পাচ্ছেন, একেবারে পুতুলের মতো দেখতে। দেন এখানে আরেকটা ফিমেল আছে, ও হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, ওর ফার কোয়ালিটিও কিন্তু অনেক ভালো। আর এটা কিন্তু খুব কমের মধ্যে পাবেন। এই ফিমেলটা মাত্র এগারো হাজারে পেয়ে যাবেন। ফিমেলের দাম কিন্তু অলওয়েজ বেশি হয়, আমি আগেই বলেছি, আপনারাও কিন্তু জানেন। তো সেই ক্ষেত্রে এটার দামটা একেবারেই কম, মাত্র এগারো হাজার হলে এই ফিমেল কিটেনটা আপনারা নিতে পারবেন। সো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট তুলে আমার সাথে যোগাযোগ করবেন। এরপর এখানে কিছু হোয়াইট কিটেন আছে, যেগুলো এর আগেও আমি আপনাদেরকে দেখিয়েছি আর কয়েকটা সেলও হয়ে গেছে। তো এই কিটেনগুলো হচ্ছে নিলে আপনারা কিছুটা কমে পাবেন, তাই আপনারা যারা কমের মধ্যে নিতে চাচ্ছেন হোয়াইট কিটেন তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, অনেক কমে পেয়ে যাবেন এই অফারে নিলে। এরপরে এখানে কিছু মিক্স ব্রিড কিটেন আছে, এই কিটেনগুলো হচ্ছে একেবারেই কমে দিয়ে দেওয়া হবে, মাত্র চার হাজার করে এক একটা কিটেন। সো যারা হচ্ছে কমের মধ্যে মিক্স ব্রিড খুঁজছেন তারা কিন্তু ওদেরকে নিতে পারেন। এখানে তিনটা হচ্ছে জিঞ্জার কালার আর দুইটা হচ্ছে ব্ল্যাক কালার। আমি ক্লিয়ার একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জিঞ্জার কিটেনটা, দেখেন ফার কোয়ালিটি কিন্তু অনেক ভালো, ওরা অনেক ছোট, তারপর ওদের ফার কোয়ালিটি ভালো, আর যখন বড় হবে তখন কিন্তু পশমগুলো আরো বেড়ে যাবে। তো এটা হচ্ছে একটা মেল কিটেন, জিঞ্জার তিনটাই হচ্ছে মেল, আর এটা হচ্ছে ফিমেল, দেখতেই পাচ্ছেন ওর ফার কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আর এই ব্ল্যাকের মধ্যে হচ্ছে আরেকটা মেল কিটেনও আছে। আর এই মিক্স ব্রিডগুলো আপনারা নিলে কিন্তু দাম কমানো যাবে, সো কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। দেন এখানে একটা মিক্স ব্রিড কিটেন আছে, ওর বয়স হচ্ছে দুই মাসের কাছাকাছি, দেখতেই পাচ্ছেন ওর ফার কোয়ালিটিও কিন্তু অনেক ভালো। আর এই কিটেনটা হচ্ছে মাত্র পাঁচ হাজারে পেয়ে যাবেন। ও হচ্ছে একটা মেল কিটেন, একদম ফুল হোয়াইটের মধ্যে।